আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে আগামীকাল হলো বারো বারো এপ্রিল এবং কালকে একটা সিগনিফিকেন্ট দিন আমাদের এপ্রিল মাসের মধ্যে, কারণ আগামীকালকে টোটাল তিনটা ইভেন্ট আছে। তো এই তিনটা ইভেন্টে কথা বলার জন্য আমরাও তিনজন চলে আসলাম। তো প্রথম কথা হলো, কালকে সকালবেলা কিন্তু আছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা। এর পাশাপাশি কালকে আমাদের কিন্তু বিকালবেলা তিনটার সময় কিন্তু আমাদের Agri গুচ্ছ যে ভর্তি পরীক্ষাটা সেটাও কিন্তু আছে। এর পাশাপাশি আমরা সবাই জানি আমাদের সবার ইমোশন, আমরা জানি প্যালেস্টাইনের পক্ষে যেটা March for Palestine event, সেটাও কিন্তু কালকে বিকাল তিনটায়। তো আজকের ভিডিওটা মূলত এখানে শিক্ষার্থী এবং তার পাশাপাশি মানে ভর্তি পরীক্ষার্থী যারা আছো, এর পাশাপাশি যারা ভর্তি পরীক্ষার্থী না, সবার প্রতি একটা দিক নির্দেশনামূলক ভিডিও। প্রথম কথা, যারা ভর্তি পরীক্ষার্থী আছো, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা কিংবা যারা Agri গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের প্রতি নির্দেশনা যেটা থাকবে যে কালকে যেহেতু আমাদের একটা অনেক বড় পরিমাণে লোকসমাগম হবে এবং স্পেশালি যেটা ঢাকায় যারা পরীক্ষা দিবা, সারা দেশেই হয়তো হবে কিন্তু ঢাকায় যারা স্পেশালি পরীক্ষা দিবা তাদের প্রতি নির্দেশনা থাকবে পরীক্ষা তোমার যখনই হোক না কেন, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা যদিও সকালবেলা, কিন্তু যেহেতু কালকের ইভেন্টটা ঢাকার মধ্যে এবং দেখা যাবে যে ঢাকার বাইরে থেকেও মানুষজন কালকে মুভ করবে ঢাকার দিকে, এর কারণে দেখা যাবে যে স্বভাবতই কালকে প্রচুর পরিমাণে যানজট থাকবে এবং এই ক্ষেত্রে সব থেকে বড় ভোগান্তিতে পড়বে শিক্ষার্থীরা। কারণ দেখা যাচ্ছে যে আমরা সবাই জানি যে আমরা যারা ভার্সিটি স্টুডেন্ট আমরা যারা আছি বা আমাদের যারা স্কুল কলেজের স্টুডেন্ট যারা আছি, সবাই কিন্তু দেখা যাচ্ছে যে কালকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে কিন্তু March for Gaza প্রোগ্রামের জন্য কিন্তু অ্যাটেন্ড করতে যাব।
যাব।
কিন্তু যেহেতু আমাদের ভর্তি পরীক্ষার ডেটগুলো চেঞ্জ হয়নি, সেহেতু তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো তোমরা সবাই জানো তোমাদের ক্ষেত্রে এই অ্যাডমিশন সিজনের শেষ সুযোগ কিন্তু এই Agri গুচ্ছ ভর্তি পরীক্ষাটা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যদিও এরপরে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে বা তারপর one of the biggest chances তোমাদের জন্য কিন্তু এটা।
সিগনিফিক্যান্ট একটা।
তো যারা যারা যেখান থেকে পরীক্ষা দিতে আসবে না কেন এবং যাদের ঢাকার মধ্যে কেন্দ্র আছে, তোমাদের প্রতি নির্দেশনা হলো সকালবেলা যত দ্রুত পসিবল তোমার নির্ধারিত যে কেন্দ্র আছে তার আশেপাশে অবস্থান করা। ধরো তোমার যদি ধরো কেন্দ্র পড়ে মিরপুরে, তোমার বাসা যদি হয়ে থাকে বা অবস্থান তুমি ঢাকা যদি লালবাগে করে থাকো, তোমার কাজ হবে যে সকালবেলায় বেসিক্যালি যে মিরপুরের আশেপাশে কোনো রিলেটিভের বাসায় যাওয়া অথবা ক্যাম্প তোমার যে কেন্দ্রে ভর্তি পরীক্ষা সেই কেন্দ্রের আশেপাশে অবস্থান করা বা গার্ডিয়ান নিয়ে চলে যাওয়া। কারণ তোমার হয়তো মনে হতে পারে যে ভাইয়া কেন আমি আগে যাব, আগে গিয়ে কেন বাইরে বসে থাকবো, আমি তো এই টাইমটা পড়াশোনা করতে পারতাম। এখন এখানে ফানি ফ্যাক্ট হইলো, তোমার যদি পড়াশোনা যেটা বেসিক করার কথা সেটা এতদিন হয়ে যাওয়ার কথা, এই আলটিমেটলি পরীক্ষা শুরুর কয়েক ঘন্টার পড়াশোনা এখানে ম্যাটার করতেছে না, ঠিক আছে? এটা এটা একটা ভেরি ভেরি প্র্যাকটিক্যাল একটা কথা। আর এটা আগে যাওয়ার রিজনটা হইলো যে আগে গিয়ে অপেক্ষা করা এই এই কারণেই বেটার, কারণ যদি তুমি পরবর্তীতে জ্যামে ফাঁসে যাও বা তোমার যদি কোনো একটা কারণে তুমি পরীক্ষা হওয়ার টাইমলি পৌঁছাতে না পারো, একবার যদি এক্সাম শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার এই এক্সামটা দেওয়া হচ্ছে না। আবার অনেকে সেকেন্ড টাইমার আছো যাদের বেসিক্যালি এটাই লাস্ট সুযোগ, এরপরে বেসিক্যালি আর কোনো সুযোগ নাই, তাদের কিন্তু পরবর্তীতে আর কিন্তু আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না।
আর এছাড়াও নর্মাল যারা স্টুডেন্ট তোমরা আছো, মানে ভর্তি পরীক্ষার্থীর বাদে, সর্বপ্রতি এটাই আহ্বান থাকবে যে আগামীকালকের যে আমাদের March for Palestine যে মুভমেন্টটা, সেটা সফল করার জন্য সবাই বেসিক্যালি আমরা যার যার অবস্থান থেকে, অ্যাটলিস্ট ঢাকায় যারা আছি, ঢাকার বাইরে যেই সকল প্রোটেস্টগুলো হচ্ছে তোমরা সেগুলো তো জয়েন করো। আর ঢাকার শিক্ষার্থীরা যারা আছো, যারা ঘরে শুয়ে বসে থাকবা, আমরা জানি শনিবার নর্মালি একটা আমাদের হলিডে, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য একটা হলিডে, পাশাপাশি গভর্নমেন্ট স্কুল কলেজও ছুটি থাকে এখন শনিবারে। তো তারাও বেসিক্যালি কালকের এই প্রোগ্রামে তোমরা অবশ্যই অবশ্যই আসবা, এই প্রোগ্রামটাকে সফল।